নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, দুঃখী ও অবহেলিতের মা শ্রী শ্রী মা সারদা। লিখেছেন প্রণবেশ চক্রবর্তী। আজকে দ্বিতীয় পর্ব। উদ্বোধনে যে কত রকমের ঘটনা ঘটত তার ইয়াত্তা নেই। বিভিন্ন ভাব, বিভিন্ন স্বভাবের বহু সন্তানকে স্নেহ শৃঙ্খলে বদ্ধ করে স্বল্প পরিসর উদ্বোধনের বাড়িতে যে অদ্ভুত সমাবেশ মা সৃষ্টি করেছিলেন তা দেখে মনে হয় সর্বস্ব হৃদি সংস্থিতে মহামায়া। তিনিই আবার লিখেছেন, উদ্বোধনের কর্মচারী, ঝি, চাকর, বামুন সকলেই মায়ের সন্তান, মায়ের স্নেহের সম অধিকারী। তাদেরও সকলের জন্য মায়ের সমান ভাবনা। কার জন্যে ভাবেননি মা? যার জন্য কেউ ভাবে না, কেউ ভাবেনি, সেই অসহায়া অনাথের জন্যেও মাতৃবক্ষের পাঁজর ভেদ করে উঠেছে দীর্ঘশ্বাসের ঝড়। বহুজন হিতায় বহুজন সুখায় আজ যে রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলনের জোয়ার দেখা দিয়েছে, সেই আন্দোলনের মূল ভাবটিও মা তার নিজের জীবনেই প্রমূর্ত করে দিয়েছেন। বহু মানুষের দুঃখের অনল নিজের বক্ষে ধারণ করেছেন অক্লেশে, সেই সঙ্গে তাদের জীবনে জ্বালিয়ে দিয়েছেন প্রাণের প্রদীপ, যেমন সেদিন জ্বালিয়ে দিয়েছিলেন সন্ন্যাসী সন্তানদের জীবনে। স্বামী ঈশানানন্দ সেদিনের কথা বলতে গিয়ে লিখেছেন, সকালে কিছু আনাজপাতি, পুজোর ফুল ইত্যাদি নিয়ে বেলা নটা নাগাদ কোয়ালপাড়া থেকে জয়রামবাটি পৌঁছে শুনলুম মা বাড়ুজ্যেদের বাড়িতে গেছেন। সময়টা হচ্ছে তেরোশো চব্বিশ সালের ইংরাজি উনিশশো সতেরো খ্রিস্টাব্দ, শ্রাবণ মাস। কিছুক্ষণ পরে মা সেখান থেকে ফিরে এসে বললেন, বাড়ুজ্যেদের একটি অনাথা বিধবার, মানে রাজেন্দ্রবাবুর স্ত্রীর কানের মধ্যে ঘা হয়েছে, ভীষণ কষ্ট পাচ্ছে। অথচ ভদ্র মহিলার থাকার মধ্যে আছে কেবল একটি নাবালক ছেলে। কে চিকিৎসা করবে, দেখবেই বা কে? সময় মতো চিকিৎসা না হওয়ায় কানের ভেতরে ঘা পচে গিয়ে বড় বড় পোকা হয়েছে। দুর্গন্ধে কেউ কাছেও যেতে পারে না। ওই সহায়হীন বিধবার জন্য আর কেউ না থাকলেও শ্রীমা সারদা দেবী আছেন। তাই তিনি সকালে নিমপাতার জল গরম করে নিয়ে একজন ব্রহ্মচারীকে সঙ্গে করে গেলেন এবং পিচকারি দিয়ে ঘা ধুয়ে ফিরে এলেন।
স্বামী ঈশানানন্দ বলছেন, বেলা অনেক হয়েছে, মা তাড়াতাড়ি স্নান করে এসে ঠাকুর পুজো সেরে আমাকে প্রসাদ ও জল খেতে দিলেন এবং স্ত্রীলোকটির অবস্থার কথা সব জানিয়ে বললেন, আচ্ছা, তোমরা কোয়ালপাড়া আশ্রমে মাঝে মাঝে অসহায় রোগীদের রেখে সকলে সেবা শুশ্রূষা করো তো, আহা, কেদারকে বলে যদি তোমরা বাড়ুজ্যেদের বিধবা বউটিকে নিয়ে গিয়ে সেখানে সেবা করো তো তার বড় উপকার হয়। দেখবার কেউ নেই, যত্নের অভাবে ঘায়ের দুর্গন্ধে কাছে কেউ যায় না। নাবালক ছেলেটিরও কি কষ্ট বাবা। মায়ের ওই বুক ভরা যন্ত্রণা যেন স্বামী ঈশানানন্দের প্রাণে গিয়েও আঘাত করল। তিনি আর দেরি না করেই তখনই কোয়ালপাড়া চলে গেলেন। তারপর কেদার মহারাজের কাছে সব জানালেন। সঙ্গে সঙ্গে কেদার মহারাজ বললেন পালকি ঠিক করতে, কিন্তু পালকি না পাওয়ায় একটা গরুর গাড়ি ঠিক করা হলো। রাত্রে খাওয়া দাওয়া সেরে ওই গরুর গাড়ি নিয়ে স্বামী ঈশানানন্দ জয়রামবাটি রওনা হলেন। পথ যদিও বেশি নয়, কিন্তু সেই যুগে সেই সংক্ষিপ্ত পথও ছিল দুর্গম। নদী পার হয়ে শিরোমণিপুর শিহর ঘুরে যখন তিনি জয়রামবাটি গ্রামে পৌঁছালেন তখন সকাল হয়ে গেছে। তাদের দেখে মা সারদা খুব খুশি হলেন। বললেন, তোমরা বেশ করে মুড়ি খেয়ে বউটিকে নিয়ে রওনা হও, তা না হলে কোয়ালপাড়া পৌঁছাতে রাত হয়ে যাবে। সে যুগে তো গ্রামাঞ্চলে স্ট্রেচার ছিল না, তাই একটা তক্তা জোগাড় করে তাতে রোগীকে শুইয়ে এনে গরুর গাড়িতে তোলা হলো। মা সারদা একটু গরম দুধ নিয়ে এলেন, রোগিণীকে খাওয়ালেন। তারপর সেই শাশ্বত জননীর কণ্ঠে ধ্বনিত হলো আশ্বাস বাণী, সান্ত্বনার কথা। অবশেষে মা তাকে বিদায় জানালেন। শ্রাবণ মাসের কাঁচা রাস্তা জলকাদায় একেবারে ভয়াবহ। সেই সাত আট মাইল রাস্তা পার হয়ে কোয়ালপাড়া আসতেই সন্ধ্যা হয়ে গেল। সেখানে পৌঁছতেই গ্রামের এক ডাক্তারকে ডেকে আনা হলো। তিনি এসে সম্ভব মতো ওষুধ দিয়ে ঘা বেঁধে দেওয়ার ব্যবস্থা করলেন। মাথার ভেতর পর্যন্ত ঘা, নাক মুখ দিয়ে বড় বড় পোকা বেরিয়ে আসছিল, দুই কান দিয়েই পুঁজ রক্ত পড়ছে, খুবই দুর্গন্ধ। এও যেন সেবা ধর্মে দীক্ষিত সেই নবীন সন্ন্যাসীদের একটি পরীক্ষা ক্ষেত্র, ভাবিকালে সেবাব্রত পালনের পটভূমিকা। কোয়ালপাড়া আশ্রমের সন্ন্যাসী কর্মীরা দিন রাত এই নতুন পূজা অনুষ্ঠানে আত্মনিয়োগ করলেন। আর্ত পীড়িতদের মধ্যেই শুরু হলো ঈশ্বর সাধনা, কিন্তু শেষ পর্যন্ত সব চেষ্টাই বিফল হলো। সেই অনাথা রমণী যন্ত্রণা সমুদ্র পেরিয়ে চিরতরে বিদায় নিলেন।
এবার সৎকার ইত্যাদি কাজ সম্পন্ন করতে হবে। তাই বাড়ুজ্যেদের খবর দেওয়ার জন্য জয়রামবাটি গেলে মা সারদা অশ্রু ভারাক্রান্তে হৃদয়ে শুনলেন সেই অভাগিনীর শেষ যন্ত্রণার কাহিনী। তারপর বললেন, আহা, তোমরাই তার ছেলের কাজ করলে বাবা, এখানে থাকলে মুখে একটু জলের অভাবেই মারা যেত। দুঃখী জনের বেদনায় জননী সারদামণি যে কীভাবে জর্জরিতা হতেন তা বোঝার জন্য আমরা স্বামী ঈশানানন্দের কথিত আরেকটি ঘটনার কথা এখানে উল্লেখ করতে পারি। সেটা উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের ঘটনা, শীতকাল। সেদিন স্বামী সারদানন্দ পুরী থেকে জয়রামবাটিতে মাকে একটি পত্র দিয়েছেন। মা সেই পত্রটি শ্যামবাজারে প্রবোধ চট্টোপাধ্যায়কে পড়তে দিলেন। পত্রটি বড়, তিন চার পৃষ্ঠা। এই প্রসঙ্গে উল্লেখ্য, সে সময় উড়িষ্যায় ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এবং রামকৃষ্ণ মিশন কয়েকটি অঞ্চলে সেবা কেন্দ্র খুলে ক্ষুধার্তের অন্নদান সেবার ব্রত পালন করছিল। স্বামী সারদানন্দ ওই পত্রে উড়িষ্যার দুর্ভিক্ষে মানুষের দুঃখ কষ্টের প্রাণস্পর্শী বিবরণ যেমন দিয়েছেন, তেমনি মিশন সীমিত সাধ্য নিয়ে কিভাবে সেবাব্রত পালন করছে তারও বর্ণনা দিয়েছেন। আর সেই সঙ্গে মায়ের কাছে আকুল প্রার্থনা জানিয়েছেন যাতে মানুষের অসহনীয় দুঃখ কষ্টের অবসান হয়। তিনি ওই পত্রে আরও লিখেছেন, দুর্ভিক্ষ পীড়িত লোকের ব্যাপক অভাবের তুলনায় মিশনের সাহায্য অতি সামান্য, কিন্তু কিভাবে এর প্রতিবিধান হবে সেটাই একটা সমস্যা। স্বামী ঈশানানন্দের লেখা অনুসরণে দেখি মা ওই চিঠি পড়া শুনছেন আর অবিরাম চোখের জল ফেলছেন এবং বলছেন, ঠাকুর, লোকের দুঃখ কষ্ট আর দেখতে শুনতে পারিনে, তাদের দুঃখ জ্বালার অবসান করো। তারপরেই প্রবোধবাবুকে বলছেন, প্রবোধ, শরতের দিল দেখলে যেন বাসুকি, যেখানে জল পড়ে শরৎ আমার সেখানেই ছাতা ধরে। শরতের মতো অমন দিলদরিয়া লোক জীবের দুঃখে এত প্রাণ কাদা, সকলকে পালন করছে, অন্ন দান করছে যেন পালনকর্তা। ঠাকুর, রাস ঠেলে দাও, সকলকে দেবার জন্য আমার শরতের দু হাত ভরে দাও। জীবের দুঃখে আত্মহারা, দুঃখী জনের আর্তনাদে দিশেহারা মা সারদা আপন মনে এই কথা বলছেন আর চোখের জল দুহাত দিয়ে মুছছেন, কারণ তিনি যে দুঃখী জনের মা, জগতের মা, সবাকার মা। তাই তো দেখি তার অপার অনন্ত করুণা ধারায় অবগাহন করে ধন্য কৃতার্থ হয়েছে কত অভাজন। দুর্গাপুরী দেবীর অনুসরণে আমরা জানতে পারি সেই ভাগ্যবান সাপুড়ের বৃত্তান্ত।
একদিন একদল সাপুড়ে ডুগডুগি বাজিয়ে জয়রামবাটির পথ দিয়ে যাচ্ছিল। ধীরে ধীরে তারা এসে পৌঁছালো মায়ের বাড়ির কাছেই। ডুগডুগির শব্দ মায়ের কানেও গিয়েছে। তিনি নিতান্তই একটি বালিকার মতো সাপের খেলা দেখার আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু সাপুড়েদের ডাকবেন কাকে দিয়ে? কাছে পিঠে কেউ তো নেই। শেষ পর্যন্ত নিজেই এগিয়ে গিয়ে সাপুড়েদের ডেকে নিয়ে এলেন। সাপুড়েরা খেলা দেখালে কত নেবে তা ঠিক না করেই ওদের বললেন, তোমরা ভালো করে খেলা দেখাও, আমি তোমাদের খুশি করে বকশিস দেবো। ডুগডুগির শব্দে আকৃষ্ট হয়ে গ্রামের সব মানুষ এসে ভিড় করলো সাপের খেলা দেখতে। বাঁশি বাজিয়ে মনের আনন্দে সাপুড়েরা অনেক রকম খেলা দেখালো। খেলা শেষ হলে মা সন্তুষ্ট হয়ে তাদের দুটি টাকা, একটি কাপড় এবং মুড়ি গুড় খেতে দিলেন। মাতৃস্নেহে ধন্য সাপুড়েরাও খুবই অভিভূত। বিদায়কালে ওদের দলপতি মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করল। মাও কোনো সংকোচ না করে সাপুড়ে সন্তানের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। এই দৃশ্য দেখে মায়ের এক ভ্রাতৃবধূ রীতিমতো অসন্তুষ্ট হলেন। বললেন, সাপুড়কে টাকা দিয়েছ, কাপড় দিয়েছ, খেতে দিয়েছ, এই তো বেশ, আবার ওদের ছোঁয়া কেন বাপু? জননী সারদা কাচুমাচু হয়ে বললেন, কি করি বলো, লোকটা পায়ে হাত দিয়ে প্রণাম করলে আমি কি করে বারণ করি? প্রণামী যদি করলে আমি আর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করব নি? তোমাদের এ কেমনতর কথা! সেই যে আশীর্বাদ যা জাতি গোত্রের কোনো বন্ধন মানেনি, যা ডাকাত আমজাদ থেকে শুরু করে এক অন্তজ সাপুড়ের মাথায়ও হয় অঝোর ধারায় বর্ষিত, সেই চিরকালের এবং অনন্তকালের আশীর্বাদ আজও গঙ্গা যমুনা ব্রহ্মপুত্রের মতোই করুণাধারায় প্রবাহিত। দুঃখী জনের জীবনে, আর্ত পীড়িতদের যন্ত্রণায়, অন্ধকারে হারিয়ে যাওয়া হতাশা জর্জর প্রাণে সেই আশীর্বাদই নতুন করে বেঁচে ওঠার একমাত্র আশ্বাস। বাংলা তেরোশো সাতাশ, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ। সেই চৌঠা শ্রাবণ আকাশের মেঘে মেঘে সঞ্চারিত হয়েছিল বাষ্পরুদ্ধ অশ্রুধারা। মা তার নরদেহ ত্যাগ করে শ্রীরামকৃষ্ণ লোকে প্রস্থানের জন্য প্রস্তুত। স্নেহের কাঙাল যে অসংখ্য মানুষ, ভালোবাসার ভিখারি যে হাজার হাজার প্রাণ, সেদিন সবাই সব কিছু হারাবার আশঙ্কায় বাকরুদ্ধ। কিন্তু মা, চিরকালের মা, সকলের মা, সেই দুঃখ ভারাক্রান্ত জীবের কথা সেদিনও বিস্মৃত হননি। তাই বিদায় নেওয়ার কয়েকদিন আগেই চিরকল্যাণময়ী মা অতি করুণার্দ্র কণ্ঠে মহাকালের বুকে ছড়িয়ে দিলেন আশীর্বাদের ফুল। বললেন, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমাদের সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। আর আছে বলেই তো এই দুঃখী ও আর্ত মানুষ আজও দুঃখের সমুদ্র ডিঙিয়ে বেঁচে ওঠার দ্বীপে গিয়ে উপস্থিত হয়, যেখানে জননী করুণাময়ীর আশীর্বাদই তাদের একমাত্র সম্বল। এবার আমরা শ্রী শ্রী মায়ের কিছু উপদেশামৃতের কথা শুনব। মা বললেন, ঠাকুর বলতেন, জরু গরু ধান এই তিন রাখবে আপন বিদ্যমান। আবার বলতেন, এসব চারা গাছের সময়ে বেড়া না দিলে ছাগলে মোড়াবে মাথা। মাকে সাধন ভজন সম্পর্কে জনৈক ভক্ত কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করল। মা বললেন, ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে, আর যখন যেভাবে দর্শন পাবে সেইভাবেই ধ্যান আর স্তুতি করবে। ধ্যান হয়ে গেলেই পুজো শেষ হলো। এখানে মানে হৃদয়ে আরম্ভ, আর এইখানে মানে মস্তকে শেষ করবে, এই বলে মা দেখিয়ে দিলেন। এক ভক্ত বলছেন, একদিন সন্ধেবেলা গেছি মায়ের কাছে, শুনি মা বলছেন, নতুন ভক্তদের ঠাকুর সেবা করতে দিতে হয়, কারণ তাদের নবা অনুরাগ, সেবা ভালো হয়। আর ওরা সব সেবা করতে করতে এলিয়ে পড়েছে। সেবা কি করলেই হয় মা? সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই। তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি ক্ষমা করেন। জনৈক সেবিকা কাছে ছিলেন, তাকে লক্ষ্য করে বললেন কি না বুঝতে পারলুম না, কেননা মা বললেন, চন্দনে যেন খিস না থাকে, ফুল বিল্লপত্র যেন পোকায় কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওইসব করা চাই। আর ভোগরাগ সব ঠিক সময়ে দিতে হয়। শ্রী শ্রী মা বলতেন, যে ব্যাকুল হয়ে ঠাকুরকে ডাকবে সেই তার দেখা পাবে। এই সেদিন একটি ছেলে মারা গেল। আহা, সে কত ভালো ছিল। ঠাকুর তাদের বাড়ি যেতেন। একদিন পরের গচ্ছিত দুশো টাকা ট্রামে তার পকেট থেকে মারা যায়। বাড়ি এসে দেখে ব্যাকুল হয়ে গঙ্গার ধারে গিয়ে কাঁদছে, হায় ঠাকুর কি করলে। তার অবস্থাও তেমন ছিল না যে সে ওই টাকা শোধ করবে। আহা, কাঁদতে কাঁদতে দেখে ঠাকুর তার সামনে এসে বলছেন, কাঁদছিস কেন? ওই গঙ্গার ধারে ইট চাপা আছে দেখ। সে তাড়াতাড়ি উঠে ইটখানা তুলে দেখে সত্যিই এক তারা নোট পড়ে আছে ওখানে। একদিন একজন ভিক্ষুক এসে ভিক্ষা দাও বলে চিৎকার করছিল। সাধুরা বিরক্ত হয়ে তাকে তাড়া দিয়ে উঠেছেন, যা এখন দিক করিস নে।
মা তাই শুনতে পেয়ে বললেন, দেখেছ দিলে ভিখারিটাকে তাড়িয়ে, ওই যে নিজেদের কাজ ছেড়ে একটু উঠে এসে ভিক্ষা দিতে হবে, এইটুকুও আর পারলে না, আলস্য হলো, ভিখারিকে এক মুঠো ভিক্ষা দিতে পারলে না। যার যা প্রাপ্য তাকে তা থেকে কি বঞ্চিত করা উচিত? এই যে তরকারির খোসাটাও, এও গরুর প্রাপ্য, ওটিও গরুর মুখের সামনে ধরতে হয়। মা বললেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। সেদিন আমার মনটা বড় দুঃখে ভারাক্রান্ত ছিল, তাই কি মা টের পেয়ে ওই কথাগুলি বললেন? মা বলতে লাগলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। শ্রীমা বললেন, আহা, গিরিশ ঘোষের বোন আমাকে বড় ভালোবাসত। বোধনের দিন দুপুরবেলা আমার সঙ্গে শেষ দেখা করে গেল। যতক্ষণ ছিল সঙ্গে সঙ্গে ঘুরতে লাগলো। সেবার পুজোর পরেই আমাদের কাশি যাওয়া হবে বলে সেদিন জিনিসপত্র গোছাতে এ ঘর ও ঘর করে একটু ব্যস্ত ছিলুম। যাবার সময় বললে, তবে আসি মা। আমি অন্যমনস্ক হয়ে বললুম, হ্যাঁ যাও। বলতেই থপ থপ করে সিঁড়ি দিয়ে নেমে গেল। সে যেতেই মনে হলো, বললুম কি, যাও বললুম, এমন তো আমি কখনো কাউকে বলিনে। আহা, আর এলো না। আর কেনই বা মুখ দিয়ে এমন কথা বেরোলো। জনৈক মহিলা মার সঙ্গে দেখা করতে এসেছেন। খানিক পরে সুন্দর বসনভূষণ পরিহিতা একটি মহিলা মায়ের শয্যা প্রান্তে এসে বসে মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করলেন। মা তাকে বললেন, ওখানেই করো না, পায়ে কেন? তারপর কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। মহিলাটির স্বামীর অসুখ, বহুমূত্র। ডাক্তার বলেছেন খুব শক্ত ব্যারাম, তাই তিনি মায়ের কাছে এসেছেন তার স্বামীকে ভালো করে দেবার প্রার্থনা নিয়ে। মা শুনে বললেন, আমি কি জানি মা, ঠাকুরই সব। ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবে। মহিলাটি বললে, তা হলেই হলো, আপনার কথা কি ঠাকুর ঠেলতে পারবেন? এই বলে তিনি আবার শ্রীচরণে মাথা রেখে কাঁদতে লাগলেন। মা তাকে প্রবোধ দিয়ে বললেন, ঠাকুরকে ডাকো, তিনি যেন তোমার হাতের নোয়া রাখেন।
মায়ের এক মহিলা ভক্ত মায়ের পায়ে তেল মালিশ করছিলেন। সেই সময় ওই পূর্বোক্ত মহিলাটির কথা ওঠায় মা বললেন, দেখো অমন বিপদ, ঠাকুরের কাছে এসেছে, মাথা মুড় খুঁড়ে মানসিক করে যাবে তা নয়, কি সব গন্ধটন্ধ মেখে কেমন করে এসেছে দেখেছ? অমন করে কি ঠাকুর দেবতার স্থানে আসতে হয়? এখানকার সবাই কেমন এক রকম। আজ সন্ধ্যার পর মার কাছে গিয়ে ঠাকুরকে প্রণাম করে মাকে প্রণাম করতেই শুনি মা বলছেন, জনৈকা স্ত্রী ভক্তের সম্বন্ধে কথা উঠেছে, বউয়ের উপর তার অতিরিক্ত শাসন, অত কি ভালো? পেছন থেকে সামনে একটু আলগা দিতে হয়। আহা, ছেলে মানুষ বউ, তার একটু খেতে পড়তে ইচ্ছা হয় না? অমন করে সে যে বলে, যদি আত্মহত্যাই করলে বা কোনো দিকেই বেরিয়ে গেলে তখন কি হবে? একটু আলতা পড়েছে, তার কি হয়েছে? আহা, ওরা তো স্বামীকে চোখেই দেখতে পায় না, স্বামী সন্ন্যাস নিয়েছে। আমি তো চোখে দেখেছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি, যখন বলেছেন কাছে যেতে পেরেছি, যখন বলেননি এমনকি দু মাস পর্যন্ত নওবত থেকে নামিইনি, দূর থেকে দেখে প্রণাম করেছি। তিনি বলতেন, ওরে, ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দু ছড়া তাবিজ গড়িয়ে দে। তখন তার অসুখ, তবুও আমায় তিনি তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। তিনি নিজে টাকা কড়ি ছুতেই পারতেন না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃতময় ভালোবাসার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।